আসসালামু আলাইকুম। রমজানের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এটা হচ্ছে সেহরির রান্না, শনিবারের রাতের। আমি আসলে প্রথম রোজাতেই ভিডিও দিতে চাইছিলাম, কিন্তু প্রথম রোজার দিনে আমার অনেক কাজ, যেহেতু আমার হাজব্যান্ড বাইরের ইফতারি খুবই কম খায় আর আমরা দুইজন মানুষ, আমি সব কিছুই বাসাতেই ইফতারি বানাইছি, তো সব কিছু মিলে আর কি ব্যস্ত ছিলাম, যতটুকু পারছি একটু ভিডিও করে রাখছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বুন্দিয়া বানানোর জন্য বেসন যেভাবে আর কি গুলিয়ে নিছি। তো এটা হচ্ছে ইউটিউবে অনেক আছে, এইটা দেখানোর কিছুই নাই। তবে একটা জিনিসই হচ্ছে বলতে পারি যে আপনি যত ওইটা ফেটে নেবেন, যত আপনি ভালোভাবে হাত দিয়ে মাখতে পারবেন বেসনটা, তত আপনার বুন্দিয়াটা ভালো হবে। তো আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যত মানে মাখানোর পরে একবারেই ক্রিমের মতো, মানে মুখে যে ক্রিম দেওয়া হয় একবার মাখনের মতো হয়ে যায়, ফুলে যায় বেসনটা, তখন আপনি একটু পানির ভিতরে দিলে দেখবেন সাথে সাথে ওপরে ভেসে উঠতেছে, তখন আপনি বুঝে নেবেন যে আপনার মানে বুন্দিয়া বানানোর ব্যাটারটা রেডি। তা আমি এখানে বানিয়ে নিচ্ছি, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। আর আমি যখন শিরাতে দিছি, আপনার ওপরে দেখতে একদমই ঝরঝরা লাগবে, কিন্তু আপনি যখন মুখে দেবেন মনে হচ্ছে মানে রসটা একবারে ব্লাস্ট করতেছে এরকম। তো আমি এবার রোজায় আসলে মিষ্টি জাতীয় খুবই মানে একবারেই ত্যাগ করে ফেলছি। আর কেন জানি না মনের ভেতরে আর ক্রেভিংও হচ্ছে না। অল্প একটু আমি খাইছি, একবারেই না বলে না, অল্প অল্প মানে খুবই অল্প, যেহেতু বানাইছি খুবই অল্প খাইছি। আসলে আমার হাজব্যান্ডের সাথেই আর কি আমার এরকম হয় যে ও কিন্তু আমি এই যে ওর ইফতারে বুন্দিয়া না হলে হয়ই না, এত পছন্দ করে ও। তো ও বুন্দিয়া খাবে, সব কিছু মাখিয়ে খাবে, তারপরেও ও রোজার মধ্যে কেন জানি না শুকায় যায়, এত ওজন কমে যায় ওর। আর ও অনেক শুকায়, আমি বুঝি না। তো আমি এইবার ভাবছি যে আমি আসলে এইগুলো তেমন কোনো কিছুই খাবো না, খাইতে গেলে একটু পেঁয়াজু বা বেগুনি এটারই দুই একটা হয়তো খেতে পারি, তাছাড়া আমি মিষ্টি জাতীয় সবই একবারে বাদ দিয়ে দিচ্ছি। দেখা যাক ইনশাল্লাহ একটা মাস রোজা আল্লাহ তৌফিক দান করুক, যদি 1 কেজি ওজন কমে তো আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ডের আমি দেখি যে ও এত কিছু মানে ও মানে মুড়িটা মাখাবে ইফতারিতে, সব কিছুই খাবে, তারপরেও ওজন কমে যায়। আর আমি অল্প একটু খাইলেই কেন জানি না আমার ওজন আরও বেড়ে যায়। তো আমার হাজব্যান্ড বলতেছে যে তুমি আসলে সব খাবার তৃপ্তি করে খাও, এই জন্য তোমার গায়ে লাগে। যাই হোক, এখানে আমি হচ্ছে একটু জিলাপি বানাবো। হঠাৎ করে ইউটিউবে দেখি রেশমি জিলাপি, তো আমার নামে নাম, তো এটা ট্রাই না করলেই না। আমি এখান থেকে এক পিস খাইছিলাম, আলহামদুলিল্লাহ এটাও খেতে আমার কাছে খুবই ভালো লাগছে। প্রথমে দেখেন আমি এলোমেলো করতেছিলাম, প্রথমে বুঝতেছিলাম না, পরে আর কি মনে হলো যে না আমি এইভাবে না করে একটু ছোট ছোট করে আলাদা আলাদা করে করি। তো আসলে অনেক মজা হয়েছিল, অনেক দিন পরে এরকম চিকন চিকন জিলাপি এটা কিন্তু হচ্ছে ময়দার আটা। তা প্রথম রোজার এটা আমি প্রথম রোজার আজকে যে দুইটা রোজা দুইটা মিক্স দিয়েই করছি। আর সবটা আসলে ওই যে বললাম যে এত মানে সেই দুপুর থেকে আমি এগুলো করতেছিলাম। আপনার ছোলা রান্না করছি, তারপরে হচ্ছে আমি এখানে শুধু বুন্দিয়া, জিলাপি, বেগুনি এটাই মনে হয় দেখালাম। তাছাড়া ছোলা রান্না করছি, আরও অনেক কিছু, তো সেইগুলো আর কি আর ভিডিও করতে পারিনি। আর ইফতারিতে তখন তো ফলমূল সব কিছু কাটাকাটির একটা ব্যাপার ছিল প্রথম দিন যেহেতু, তো সব কিছু মিলে আর প্রথম দিনের ভিডিও এই পর্যন্তই ছিল। তারপরে দ্বিতীয় দিনের আমি আসি। দ্বিতীয় দিনে তেমন প্রেশার হয়নি, আমি সময় থাকতেই সব কিছু করে ফেলছি আলহামদুলিল্লাহ। এখন আসলে এটা ভাবি যে সময় থাকতেই করে নিয়ে তারপরে একটু রিল্যাক্স হয়ে যদি মানে হচ্ছে একটু রেস্ট নেওয়া যায় সেটাই ভালো। আপনি একবার ইফতারের আগে আগে যদি এরকম ভাজা পোড়া বা যে কোনো কাজের ভেতরে থাকেন তখন অনেক তাড়াহুড়া হয়। তো এখানে এসে আসলে আজকে দ্বিতীয় দিন আমি যখন বগুড়া থেকে আসি আমার মা আমাকে তার আমের হচ্ছে জুস দেয়, তো ওইটা দিয়েই আজকে আমরা হচ্ছে ইফতারিতে মানে আমরা আর শরবত বানাইনি, আজকে আমের জুস দিয়েই হচ্ছে আমরা ইফতারি করছি। তো অনেক দিন পর এইরকম আমের জুস খেলাম, এত ভালো লাগছে, একবারে রিফ্রেশ। এখনও অনেক মানে ফ্লেভারটা অনেক ভালো ছিল। আর দেখেন এখানে এমন একটা অবস্থা, মানে আজকের এইটা ভিডিও, আজকে হচ্ছে এটার অল্প একটু ক্লিপ নিয়েছি। এত ধুলা, মানে চট্টগ্রামে যখনই শীত থেকে আপনার গরম চলে আসে, কেন জানি না কই থেকে যে ধুলা আসে। আমি সব সময় এরকম পরিষ্কার করতে করতে এমন মানে আপনার থাই গ্লাস টালাস সব কিছু পরিষ্কার করলাম, করে তারপরে আবার হচ্ছে গোসল টোসল দিয়ে নামাজ টামাজ পড়ে তারপরে আবার ইফতারিতে। আজকে ইফতারিতে আমার তেমন কোনো কাজ ছিল না, শুধু আমি বেগুনিটা করছি, কারণ বেগুনিটা আমার একটু ভালো লাগে। আর সব কিছু ছিলই মোটামুটি, সব কিছু আমার হাজব্যান্ড দেখবেন ও যে খাচ্ছে। আর ফল ফ্রুটস অল্প করে আজকে কাটছি, কারণ গতকাল যখন কাটছিলাম খুব বেশি হয়ে গেছিলো, মনে হয় যে খেতে পারবো, তো পরে দেখা যায় দুইজন মানুষের খুবই প্রেশার হয়ে যায়, আর পরে খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। তো খাবার নষ্ট করা একদমই ঠিক না। তো এখানে দেখেন আমাদের বগুড়ার স্টাইলে ছোলা দিয়ে হচ্ছে আপনার ছোলা বুট যেটাই বলেন সেটা দিয়ে হচ্ছে পোলাও, পোলাওয়ের চাল দিয়ে। এটা না হলে হচ্ছে আমাদের ইফতারি হয়ই না বলা যায়। বগুড়ার মানুষ কিন্তু এটা খুবই পছন্দ করে, ঝাল পোলাও আর কি। দেখেন আমার প্লেট কিন্তু খুবই ফাঁকা, শুধু বেগুনি, পেঁয়াজু আর একটা জিলাপি আমার হাজব্যান্ড উঠাই দিছিল, সেটা আমি খাচ্ছি। আর আমার হাজব্যান্ডের দেখেন তাও ওজন কমে, কেমনে যে বুঝি না।